নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি ত্রিপুরার প্রত্যেক ছাত্রছাত্রীদের একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। তোমরা যারা ওয়ান টাইম ফাইন্যান্স অর্থাৎ যে স্কলারশিপে তোমরা আবেদন করেছো সেটিতে একটি বিগ আপডেট নোটিফিকেশান এসেছে। দেখো, এই নোটিফিকেশানটি তোমরা দেখে নেবে যে এই নোটিফিকেশানের মাধ্যমে তোমাদের কি বলা হয়েছে। ত্রিপুরার প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি বিরাট নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানটি সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও বা এই ত্রিপুরা সম্পর্কে যে কোনো ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আনা হয়। তোমরা ওয়ান টাইম ফাইন্যান্সের সাপোর্টে তোমরা যারা আবেদন করেছিল তাদের কিছু প্রসেস ভুল হয়েছে বা টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা যারা এটি আবেদন করেছো সম্পূর্ণ গিয়ে ভিডিওটি দেখে নেবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর অল নোটিফিকেশানটি তোমরা অন করে নেবে, যাতে এই ত্রিপুরার প্রতিটি চাকরি বিজ্ঞপ্তি, এছাড়া তোমরা নোটিফিকেশান বা এছাড়া তোমাদের যে স্কলারশিপের ভিত্তিক যে নোটিফিকেশান সব কিছু এই ভিডিওর মাধ্যমে আনা হয় বা এই চ্যানেলের মাধ্যমে আনা হয়। দেখো, তোমাদের এখানে যে ওয়ান টাইম ফাইন্যান্সের সাপোর্টে তোমাদের যে স্কলারশিপটি রয়েছে সেটিতে একটি বিরাট বড় আপডেট এসেছে। এই বিগ আপডেটটা বা এই নোটিফিকেশানটি কি রয়েছে তোমাদের এই সম্পর্কে এখানে এই ভিডিও সম্পর্কের মাধ্যমে বলে দেবো। তো তোমাদের এই যে নোটিফিকেশানের মধ্যে বলা হয়েছে যে one time finance support first installment for the academy year 2024-25 সম্পর্কিত বিজ্ঞপ্তি এখানে এটি জারি করা হয়েছে। দেখো, এখানে বলা হয়েছে যে তোমরা যারা যারা ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্টে আবেদন করেছিলে তোমাদের প্রথম যে ইনস্টলমেন্ট অর্থাৎ কিস্তিটা আসবে সেটি এখানে তোমাদের বলা হয়েছে যে এত দ্বারা সংখ্যালঘু জাতিভুক্ত ও উপজাতি, খ্রিস্টান ও উপজাতি, বৌদ্ধ, মুসলিম, শিখ এছাড়া জৈন ছাত্র জানানো যাইতেছে যে যে সকল ছাত্রছাত্রীরা এককালীন আর্থিক সহায়তার জন্য 2024-25-এ শিক্ষাবার্ষিক প্রাথমিক কিস্তির জন্য বিএমএস ত্রিপুরা স্কলারশিপে তোমরা যারা আবেদন করেছিলে, এখানে যারা আবেদন করেছো তাদের এই ভুক্ত কার্যকারী তারা কিছু আবেদন ভুল করেছো। মানে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যে এখানে যে স্কলারশিপে আবেদন করেছো তোমাদের কিছু ফর্মে ভুল থাকাকালীন মানে ভুল রয়েছে, এই জন্য তোমাদের যে এই নোটিফিকেশানটি তুলে ধরা হয়েছে। দেখো, তোমরা যারা এটিতে আবেদন করেছো যাদের ভুল হয়েছে আবেদনকারীরা সংশোধন করবে কিভাবে, সেটি হলো 16/6/2025 তারিখের মধ্যে এই bms scholarship ত্রিপুরা স্কলারশিপে গভর্নমেন্টে ইন এটাতে গিয়ে তোমরা দেখো ওই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের ওখানে গিয়ে এটি সংশোধন করতে হবে। দেখো, এখানে তোমাদের যে ইনফরমেশানগুলো ভুল রয়েছে সেগুলি তোমাদের এখানে সংশোধন করতে হবে। যেরকম ভুল রয়েছে ধরো সেগুলির মধ্যে হলো তোমাদের কাস্ট সার্টিফিকেট হতে পারে বা ডেট অফ বার্থ হতে পারে বা তোমাদের আধার কার্ড সার্টিফিকেটে কোনো কিছু ভুল হতে পারে। এইসব সম্পর্কিত যে কোনো ভুল তোমাদের এখানে গিয়ে সংশোধন করতে হবে। দেখো, তোমরা যদি এই সংশোধন না করে থাকো বা যদি না করো তাহলে কিন্তু তোমাদের এই যে স্কলারশিপের তোমাদের কোনো টাকা কিন্তু অ্যাকাউন্টে আসবে না। মানে তোমাদের এটি সংশোধন করলে তবে তোমরা এখানে গিয়ে এই প্রথম স্কলারশিপের টাকা তোমরা পেয়ে থাকবে। এরপরে তোমাদের বলা হয়েছে যে উক্ত সময়সীমা পর কোনো ডিফেক্ট আবেদন সংশোধন করা যাবে না। মানে তোমাদের এখানে বলা হয়েছে 16/6/2025-এর মধ্যে তোমাদের এই যে বিএসএম স্কলারশিপে তোমরা আবেদন করেছো সেটিতে তোমরা এই 16/6/2025-এর মধ্যে তোমাদের সংশোধন করে নিতে হবে, নাহলে এটিতে আর সংশোধন করা যাবে না। দেখো, তোমরা যদি এটিতে সংশোধন এই 16/6/2025-এর আগে তোমরা যদি এটিতে সংশোধন না করো তাহলে আর সংশোধন করা যাবে না। এরপরে তোমাদের বলা হয়েছে এই জন্য কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। তাছাড়া এখানে নতুনভাবে কোনো আবেদন করতে পারবে না। দেখো, এখানে আবার বলা হয়েছে তোমাদের যে এর যে সম্পর্কে বিস্তারিত বিবরণের জন্য তোমরা সংখ্যালঘু কল্যাণ দপ্তর আগরতলা পশ্চিমবঙ্গ ত্রিপুরা যোগাযোগ করতে পারেন। দেখো, তোমরা ত্রিপুরা থেকে যে আগরতলা যেখানে তোমাদের রয়েছে কল্যাণ দপ্তর রয়েছে সেখানে গিয়ে তোমরা এর সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। তোমাদের এখানে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত দেখে নিতে পারো। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা এটিতে গিয়ে দেখে নেবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সম্পূর্ণটা দেখে নেবে। তো তোমাদের কিন্তু এই ওয়ান টাইম ফাইন্যান্সের সাপোর্টে তোমাদের এই টাকা মানে দেওয়া স্টার্ট হয়ে গেছে। তোমাদের যাদের যাদের এই যে সম্পূর্ণ ভুল রয়েছে তারা কিন্তু এই 16/6/2025-এর মধ্যে গিয়ে ঠিক করে নেবে। তোমরা এটি বিস্তারিত সম্পূর্ণ আমার এই চ্যানেলের লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা ওটিতে গিয়ে দেখে নেবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।